হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা যদি আমার স্ক্রিনটাকে লক্ষ্য করেন তাহলে একটি মেসেজ দেখতে পাবেন। আপনাদের হয়তো এরকমভাবে কোনো সময় মেসেজ এসে থাকে, ফ্রি এক জিবি সাত দিন নিতে লিঙ্কের উপর ক্লিক করুন। এই দেখেন আমার এখানে দুইটা লিঙ্ক এসেছে। এটা আমি আজকে আজকে আমার এখানে এই লিঙ্কটা এসেছে। আমি আজকে আপনাদেরকে এইটা থেকে কীভাবে এমবি নিতে হয় আমি আপনাদেরকে আজকে সেই কাজটি শেখাবো। সর্বপ্রথমে আপনারা ফোনে একটি অ্যাপস ইনস্টল করে নেবেন। আপনার যেই সিম থেকে এরকম অফারটি আসবে ঠিক আপনারা ওই সিমের মাইজিবি অ্যাপসটাকে ইনস্টল করে নেবেন। আমি গ্রামীণ ফোনে অ্যাপসটি ইনস্টল করে নিয়েছি। তারপরে আপনারা এই লিঙ্কের উপর ক্লিক করবেন। এই লিঙ্কের উপর ক্লিক করার পরে আপনাদেরকে অ্যাপসের ভিতরে প্রবেশ করানো হবে। ঠিক ওই অফারটার মধ্যে আপনাদেরকে প্রবেশ করানো হবে। দেখেন আমাকে কিন্তু ওইখানে এক জিবি দেখাচ্ছিল আর এখানে কিন্তু এক জিবি দেখাচ্ছে। মেয়াদ এটা সাত দিন। আপনারা যদি এই ফ্রি অফার নিন, এটার উপর টাচ করেন তাহলে কিন্তু আপনার ফোনে এমবিটি চলে যাবে। আমি এখন এটার উপর টাচ করব। এটার উপর টাচ করার সাথে সাথে কিন্তু আমার ফোনে এমবিটি চলে গেছে। এখন আমি এক জিবি এমবি ফ্রিতে ব্যবহার করতে পারবো। যদি আপনার ভিডিওটি ভালো লাগে তাহলে আপনার বন্ধুদেরকে শেয়ার করে দিবেন। আর যদি আপনি এই ভিডিওটি দেখে উপকৃত হয়ে থাকেন তাহলে একটি লাইক দিয়ে দিবেন। আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।